নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আজ আমি চলে এসেছি belurmath দর্শন করতে। কিভাবে এখানে আসবেন, মন্দির কখন খোলা থাকে, ভোগ প্রসাদের কুপন কিভাবে পাবেন, কি মূল্য দিতে হবে, সব ডিটেলস সহ belurmath ঘুরে দেখাবো। belurmath হলো রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের সদর দপ্তর, যা রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ দ্বারা প্রতিষ্ঠিত। এটি হুগলি নদীর পশ্চিম তীরে ভারতের পশ্চিমবঙ্গের বেলুড়ে অবস্থিত। belurmath 1897 সালের জানুয়ারিতে প্রতিষ্ঠিত হয়েছিল। স্বামী বিবেকানন্দ, যিনি শ্রীরামকৃষ্ণের শিষ্য ছিলেন, তিনি ছোট্ট একটি দল নিয়ে কলম্বো থেকে ভারতে ফিরে আসেন এবং দুটির কাজ শুরু করেন, একটি বেলুড়ে, অন্যটি হিমালয়ের মায়াবতী আলমোড়াতে অদ্বৈত আশ্রম নামে পরিচিত। মন্দির হলো রামকৃষ্ণের প্রাণকেন্দ্র। এটি তার স্থাপত্যের জন্য উল্লেখযোগ্য, যা হিন্দু, ইসলামিক, বৌদ্ধ এবং খ্রিস্টান শিল্প এবং মোটিফগুলিকে সমস্ত ধর্মের ঐক্যের প্রতীক হিসাবে একত্রিত করে। 2003 সালে belurmath রেলওয়ে স্টেশনটিও উদ্বোধন করা হয়েছিল, যা belurmath মন্দিরকে উৎসর্গীকৃত। বেলুড় মঠে কিভাবে আসবেন? দক্ষিণেশ্বর স্কাইওয়াকের বাম দিকে ফেরিঘাট, সেখান থেকে belurmath যাবার জেটি নৌকা আধ ঘন্টা অন্তর অন্তর ছাড়ে। নৌকায় করে গঙ্গা ভ্রমণ করতে করতে আপনারা এভাবেও belurmath আসতে পারেন। এছাড়া প্রাইভেট কার বা বাইক করে এলে এখানে পার্কিং করার বন্দোবস্ত আছে। বেলুড় মঠের ডাকঘরের পাশেই একটি বড় মাঠে গাড়ি পার্কিং ব্যবস্থা রয়েছে। আর বেলুড় স্টেশন থেকে যদি এখানে আসেন তবে টোটো করেই চলে আসতে পারবেন। বেলুড় বাস স্টপেজে নেমে এখানে আসতে চাইলে প্রচুর টোটো অটোও পাওয়া যায়। তাছাড়া মধ্যমগ্রাম থেকে বা দিল্লি রোডের ওপর থেকে ম্যাজিক গাড়ি করেও এখানে চলে আসা যায়। কলকাতার খুব কাছে একবেলার আউটিং করতে চাইলে খুব কম খরচে দারুণ পরিবেশে ঘোরা যায়। এখানে মা গঙ্গার অপরূপ শোভা এবং মনোরম প্রাকৃতিক পরিবেশের সঙ্গে এত সুন্দর মন্দির প্রাঙ্গণ ও ভোগ খাবার ব্যবস্থা রয়েছে, শরীর ও মনকে শান্ত ও উজ্জীবিত করে তোলে। মন্দিরের ভিতরে ফটোগ্রাফি করা একদমই নিষিদ্ধ, বাইরে থেকে ফটো তোলা যায়। শ্রী শ্রী যুগ অবতার রামকৃষ্ণ পরমহংসদেবের সুন্দর মূর্তি আছে, আছেন শ্রী শ্রী মা আর বিবেকানন্দের মন্দির, শয়নকক্ষ। belurmath মন্দির খোলার সময়সূচি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব।
এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সকাল 6:30 থেকে মন্দির খোলা থাকে, দুপুর 11টা 30 মিনিটে বন্ধ হয়ে যায়। আবার বিকেল 4টেই মন্দির খোলে, রাত 9টাতে বন্ধ হয়ে যায়। অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সকালের সময় অপরিবর্তিত থাকে, কিন্তু বিকেলে 3:30টেই মন্দির খোলে এবং মন্দির প্রাঙ্গণ 8:30 রাত্রিবেলা বন্ধ হয়ে যায়। মন্দির প্রাঙ্গণে বসে বাইরে থেকে টুকটাক হালকা খাবার এনে নিজেদের মতো গঙ্গার ধারে বসে খাওয়া যায়। মন্দিরের পাশেই ফ্রিতে জুতো রাখার ব্যবস্থা আছে, টোকেন নিয়ে জুতো রাখতে হয়। মঠ অফিসে গিয়ে দুপুরের ভোগের প্রসাদ কুপন কাটতে হয়। সকাল 9টা থেকে 9:30টার মধ্যে এই কুপন কাটলে ভালো হয়। এই ভোগের কুপনের জন্য নির্দিষ্ট কোনো কুপন মূল্য নেই, নিজেদের সামর্থ্য অনুযায়ী মঠ কর্তৃপক্ষকে ডোনেশন দিতে হয়। সেটা আপনি 30 টাকা থেকে শুরু করে নিজের ইচ্ছে অনুযায়ী দান করতে পারেন। 10:30 থেকে 11টার মধ্যেই ভোগ প্রসাদ বিতরণ শুরু হয়ে যায়। মা সারদা ব্রত ভবনে ভোগ প্রসাদ দেওয়া হয়। স্টিলের টেবিল চেয়ারে বসে ভোগ খেতে দেওয়া হয়। একসাথে হাজার হাজার মানুষ ভোগ প্রসাদ খেতে পারেন। ঠাকুরের ভোগ প্রসাদ কন্টেনার নিয়ে গেলে কুপন কেটে পার্সেল নেওয়া যায়। বেলুড় মঠের পাশেই বিবেকানন্দ গেস্ট হাউস রয়েছে, এখানে চাইলে থাকতে পারা যায়। তার জন্য অনলাইনে বুকিং করে আসতে হয়। এখানে অ্যাটাচ বাথরুম সহ ডবল বেড এসি রুম 800 টাকা ভাড়ায় পাওয়া যায়। এর সাথে 4 বেলা ভোগ প্রসাদ ইনক্লুডেড। স্ক্রিনে ইমেল আইডি ও ওয়েবসাইট দেওয়া রইল, যদি আপনারা অনলাইনে বুকিং করে আসতে চান তা এখানে যোগাযোগ করতে পারেন। 2 থেকে 3 মাস আগে অনলাইনে মেল করতে হবে। গঙ্গার ধারে সুন্দর পরিবেশে 2-3 দিন থাকা যায়। বিকেলবেলাও অনেক ভক্ত আসেন। মা গঙ্গা মন্দিরের পাশ দিয়ে বয়ে চলেছে, যার সৌন্দর্য অপরূপ।
প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম।
অন্তরে যতনে রাখো মন রে গাহ নাম, অন্তরে যতনে রাখো মন রে গাহ নাম, দীন কাঙালের ধাম রামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম। একই বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম, একই বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম, শিব কালী ব্রহ্মা বিষ্ণু শ্যামা সীতারাম, শ্রীরামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম। নাম ব্রহ্ম একই জেনে মন রে গাহ নাম, জনম মরণ সাথী রামকৃষ্ণ নাম। নাম ব্রহ্ম একই জেনে মন রে গাহ নাম, জনম মরণ সাথী রামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ।
40 একর জমির উপর অবস্থিত মূল মঠ প্রাঙ্গণে রামকৃষ্ণ পরমহংস, সারদা দেবী, স্বামী বিবেকানন্দের দেহাবশেষের উপর অবস্থিত মন্দির ও রামকৃষ্ণ মিশনের কার্যালয় অবস্থিত। এছাড়াও স্বামী ব্রহ্মানন্দ মন্দির ও রামকৃষ্ণ মঠ ও মিশনের ইতিহাসকে তুলে ধরার লক্ষ্যে একটি সংগ্রহশালাও এখানে স্থাপিত হয়েছে। belurmath সন্নিহিত একটি প্রাঙ্গণে গড়ে উঠেছে রামকৃষ্ণ মিশন অনুমোদিত বিভিন্ন শিক্ষা কেন্দ্র। স্বামী বিবেকানন্দের পূর্ব পরিকল্পনা অনুসারে মন্দিরের নকশা নির্মাণ করেছিলেন রামকৃষ্ণ পরমহংসের অপর এক সাক্ষাৎ শিষ্য স্বামী বিজ্ঞানানন্দ।
belurmath ভারতের একটি প্রধান পর্যটন আকর্ষণ এবং ভক্তদের নিকট একটি পবিত্র তীর্থ। সন্ন্যাসী মহারাজরাও মন্দির চত্বর ফুল গাছ দিয়ে সুন্দর করে সুসজ্জিত করে রাখেন। সন্ধ্যাবেলায় সন্ধ্যারতি হয়, বিশেষ বিশেষ দিনে এখানে অনুষ্ঠান হয় আর হাজার হাজার ভক্ত সমাগম হয়। রামকৃষ্ণ পরমহংস, সারদা দেবী, স্বামী বিবেকানন্দের জন্ম ও প্রয়াণ তিথি, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, বড়দিন উৎসব উদযাপন করা হয়। দুর্গাপুজো, বিশেষত মহাষ্টমীর কুমারী পুজো দেখতে এখানে প্রতি বছর প্রচুর জনসমাগম হয়। রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন হল বিশ্বব্যাপী অরাজনৈতিক ও অসাম্প্রদায়িক আধ্যাত্মিক সংগঠন, যা এক শতাব্দীরও বেশি সময় ধরে বিভিন্ন ধরনের মানবিক সমাজসেবামূলক কর্মকাণ্ডে নিযুক্ত রয়েছে। ত্যাগ ও সেবার আদর্শে অনুপ্রাণিত হয়ে মঠ ও মিশনের সন্ন্যাসী এবং সাধারণ ভক্তরা জাতি, ধর্ম বা বর্ণের কোনো ভেদাভেদ ছাড়াই লক্ষ লক্ষ পুরুষ, মহিলা এবং শিশুদের সেবা করেন, কারণ তারা তাদের মধ্যে জীবন্ত ঈশ্বর দেখতে পায়। রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে মার্টিন বার্ন অ্যান্ড কোম্পানি এই বিরাট মন্দিরটি নির্মাণ করেন স্থাপত্যের ঐকতান রূপে।
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে এরকম নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের কৃপায় সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সকলকে ভালো রাখবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।